প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই ইসমে আজম পড়ে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তোলেন এবং যা ইচ্ছা আল্লাহ পাকের কাছে যদি দোয়া করেন, কামনা করেন, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তির প্রত্যেক চাওয়াকে, প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে এই ইসমে আজম কত বড় মূল্যবান, কত বড় শক্তিশালী, যে এই ইসমে আজম প্রথমে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যাধিক রহমশীল হয়ে যান, অত্যাধিক করুণাপরায়ণ হয়ে যান ওই বান্দার প্রতি। এবং ওই বান্দা ইসমে আজমটি পড়ে যা দোয়া করে, যা চায়, আল্লাহ পাক সেই দোয়াকে প্রত্যাখ্যান করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লজ্জাবোধ হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঝুলিকে ভর্তি করে দেন। সে যা কামনা করে, সে যা চায়, আল্লাহ পাক সেটাই পূরণ করে দেন। তার যা হাজত আছে সবগুলোকে আল্লাহ পাক পূরণ করে দেন, কেবলমাত্র ওই ইসমে আজমের বরকতে। প্রিয় দর্শক, ইসমে আজমটি এত মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছেন, সাহাবী, তুমি যদি এই ইসমে আজম পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করো, সেই দোয়াটা কবুল হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, সেই ইসমে আজমটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে আপনি দোয়া করার সময় এই ইসমে আজমটা পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করেন। কারণ আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, নিশ্চয়ই আমরা তখন আমাদের কোনো প্রয়োজন থাকে, আমাদের কোনো হাজত থাকে, আমাদের কোনো মনের আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, অথবা আমরা কোনো বিপদে থাকি, অথবা আমরা অন্য কোনো খারাপ পরিস্থিতির মধ্যে আমরা পতিত থাকি, তখনই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এবং আমাদের মানে ইচ্ছা হয়, আমাদের আশা হয় যেন আল্লাহ পাক আমাদের এই দোয়াটা কবুল করেন এবং আমরা যে বিপদে আছি এবং যে পেরেশানিতে আছি, সেই পেরেশানি, সেই বিপদ হতে যেন আমরা মুক্তি পাই। তো প্রিয় দর্শক, বহুত বড় আশা নিয়ে আমরা আল্লাহ পাকের কাছে দোহাত পাতি, কিন্তু দোয়া করি, কিন্তু আমরা দোয়ার উপকারিতা, দোয়ার ফল, রেজাল্ট আমরা পাই না। তো প্রিয় দর্শক, আজ থেকে এই ইসমে আজম পড়ে আপনি দোয়া করুন আর নিশ্চিন্তে থাকুন, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো প্রিয় দর্শক, ধৈর্য ধরে থাকুন, ইনশাআল্লাহ সেই ইসমে আজমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন, ইয়া আদম, তুমি জান্নাতে বসবাস করো, তুমি এবং তোমার স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাম, তো তুমি এবং তোমার বিবিকে নিয়ে তুমি জান্নাতে অবস্থান করো। এবং আল্লাহ পাক এই অনুমতিও দিলেন যে তুমি জান্নাতে থাকো, অবস্থান করো এবং ইচ্ছা মতন জান্নাতের ফল ফলাদি আহার করো, আরাম করো, আয়েশ করো, জান্নাতের মাঝে সুখ স্বাচ্ছন্দ্যে তুমি বসবাস করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তেনার বিবির সঙ্গে জান্নাতের থাকার অনুমতি দিয়েছিলেন এবং জান্নাতের সব কিছু ভোগ করার অনুমতি দিয়েছিলেন। কিন্তু আল্লাহ পাক একটি গাছকে, একটি গাছের ফলকে খেতে নিষেধ করেছিলেন। আদম আলাইহিস সালামকে বলেছিলেন, ইয়া আদম লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি এই গাছের নিকটবর্তী হবে না, তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাম বুঝে নিলেন যে এই জান্নাতের সব কিছু মানে ব্যবহার করা, এই গাছের ফল ফলাদি আহার করা আমার জন্য জায়েজ, আল্লাহ পাক আমাকে অনুমতি দিয়েছেন, তবে এই গাছের ফলটা আমার খাওয়া যাবে না। ঘটনা কি ঘটছে? শয়তান কি করলো? হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের অন্তরে ওয়াসওয়াসা দিল। আল্লাহ পাক বলছেন, ফাআযাল্লাহুমা শায়তানু আনহা, শয়তান ওয়াসওয়াসা দিল। কি ওয়াসওয়াসা দিল? শয়তান তাদেরকে বলল যে আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। আল্লাহ পাক যে গাছের ফলটা খেতে তোমাদের নিষেধ করেছেন, আল্লাহ পাক এই জন্য নিষেধ করেছেন যে তোমরা যদি ওই ফলটা আহার করো তাহলে চিরস্থায়ী তোমরা জান্নাতে থেকে যাবে, আর যদি আহার না করো তাহলে আল্লাহ কিছুদিনের জন্য তোমাদের জান্নাতে রেখেছেন, আর এরপরে আল্লাহ পাক তোমাদেরকে পৃথিবীর বুকে নামিয়ে দেবেন। এইভাবে করে সে ধোঁকা দিতে লাগলো আর কসম খেতে লাগলো যে আমি আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের কোনো রকম ক্ষতি চাই না। অবশেষে মা হাওয়া আলাইহিস সালাম শয়তানের ধোকায় প্রতারিত হয়ে গেল। আল্লাহ পাক বলছেন যে আদম এবং হাওয়া আলাইহিস সালাম সীমা লঙ্ঘন করলো, ফল আহার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন, কুল লাহবিতু, তোমরা সকলেই নিচে নেমে যাও, বা'যুকুম লিবা'যিন আদুউউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, এবং তোমরা পরস্পর একে অপরের শত্রু, অর্থাৎ শয়তান তোমাদের শত্রু এবং তোমরাও শয়তানের কাছে শত্রু, তোমরা পরস্পর শত্রু। তবে আদম, তুমি দুনিয়ার বুকে চিরস্থায়ী থাকবে না, কিছু দিনের জন্য আমি তোমাদেরকে ওখানে অবস্থান করাবো। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন এবং নিচে অবতরণ করিয়ে দিলেন। অর্থাৎ জান্নাত থেকে পৃথিবীর বুকে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে অবতরণ করিয়ে দিলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? আল্লাহ পাক বলছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হযরত আদম আলাইহিস সালাম লজ্জিত হলেন, অনুতপ্ত হলেন, কি করবেন নিজের এই ভুলের জন্য, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন, কিভাবে তিনি দোয়া করবেন, কিছু ভেবে পাচ্ছিলেন না। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের অন্তরকরণে একটি দোয়া তিনি ঢেলে দিলেন। তিনার অন্তরকরণে একটি দোয়া আল্লাহ পাক প্রদান করলেন এবং হযরত আদম আলাইহিস সালাম সেই দোয়া এবং সেই দোয়ার শব্দমালা তিনি জেনে ফেললেন এবং সেই শব্দমালা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন। আর সেই দোয়াটি ছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম যখন এই দোয়াটি করলেন, হে আমার প্রতিপালক, আমি আমার নফসের ওপরে জুলুম করেছি, সুতরাং তুমি আমায় ক্ষমা করে দাও। শুধু ক্ষমা করলে হবে না, আমার প্রতি তুমি রহম করো, নিশ্চয়ই আমি খসারাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছি। লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। হযরত আদম আলাইহিস সালাম যখন এই দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক বলছেন ফাতাবা আলাইহি, আমি তার প্রতি করুণার দৃষ্টি দিলাম, আমি রহমতের দৃষ্টি দিলাম, আমি আমার করুণা এবং দয়া দিয়ে আমি আদমকে দেখলাম এবং আমি তাকে ক্ষমা করে দিলাম। কেননা নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা গ্রহণকারী এবং তিনি ক্ষমাশীল। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন দোয়া করা হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার প্রতি এমনইতেই করুণা পরায়ণ হয়ে যায়, অত্যন্ত রহমত এবং দয়া তার প্রতি নিক্ষেপ করতে থাকেন, যেমনটা আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে করেছিলেন। তো প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর বুকে নামানোর পর আরেকটি হিদায়াত দিয়েছিলেন, সেটা হচ্ছে আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলছেন, আদম, পৃথিবীর বুকে তুমি চিরস্থায়ী থাকবে না, পৃথিবীর বুকে তুমি ক্ষণস্থায়ী থাকবে, কিছুদিনের জন্য আমি তোমাকে রাখবো, তোমার আল আওলাদকে আমি রাখবো।
আল্লাহ পাক বললেন যে আমার পক্ষ হতে তোমার কাছে হিদায়েত যাবে, কিছু নীতিমালা যাবে। ফামান তাবিআ হুদায়া, যারাই আমার এই হিদায়েতকে ফলো করে চলবে, অনুসরণ করে চলবে, আল্লাহ পাক বললেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, কোনো আশঙ্কা থাকবে না। এর মতলব হচ্ছে আশঙ্কা, ভয়, এখানে আল্লাহ পাক এই কথা বলে এটাই বোঝাতে চেয়েছেন যে মানুষ বিপদে পড়লে, মানুষ যে কষ্টে পড়লে যে ভয়টা হয়, অর্থাৎ বিপদের ভয়, আলা বালা মুসিবতের ভয় এবং পেরেশানির ভয়, যত ধরনের ভয় আছে, আল্লাহ পাক বলছেন ফালা খাউফুন, তোমাদের জন্য এবং তাদের জন্য কোনো ভয় থাকবে না এবং কোনো দুশ্চিন্তা থাকবে না, কোনো চিন্তা থাকবে না। প্রিয় দর্শক, আমরা দুশ্চিন্তায় তখন পড়ি, আমাদের চিন্তা তখন হয় যখন আমাদের মনের কোনো আশা পূরণ হয় না, যখন আমরা কোনো আশা, আমাদের মনের আশা পূরণ করতে পারি না, অথবা আমরা আমাদের উদ্দেশ্যে সফল হতে পারি না, আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা যখন আমরা পাই না, তখন আমরা চিন্তার মধ্যে পড়ে যাই, আমরা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেও ওয়াদা করলেন যে এমনটা আল্লাহ পাক কখনোই করবেন না, তোমাদের কোনো ভয় থাকবে না এবং আল্লাহ পাক তোমাদের চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে ফেলবে না। অর্থাৎ আল্লাহ পাক তোমাদের মনের আশাকে পুরো করবে, তোমাদের কাঙ্ক্ষিত জিনিসটা আল্লাহ পাক তোমাদেরকে দেবেন এবং তোমরা যে বিপদ আপদ আলা বালা মুসিবতের ভয় করছো সেটা হতেও আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবেন, নিরাপদ রাখবেন। তবে তাদেরকে আল্লাহ পাক করবেন যারা আল্লাহ পাকের হেদায়েতকে ফলো করে চলবে। আল্লাহ পাক যেভাবে যে নীতিমালা আমাদেরকে দিয়েছেন সেই নীতিমালাকে অনুসরণ করে যদি আমরা চলি তো আল্লাহ পাকের এটা ওয়াদা আছে যে কোনো ভয় থাকবে না আর কোনো দুশ্চিন্তাও তোমাদের জন্য থাকবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণভাবে মদত করবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর যারা আমার হিদায়েতকে অনুসরণ করবে না তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তো প্রিয় দর্শক, এই যে ইসমে আজম, এটা একটি হিদায়েত। আল্লাহ পাক এই ইসমে আজম পড়ে যদি কোনো বান্দা ও বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে অবশ্যই কবুল করবেন, তার বিপদ আপদ হতে আল্লাহ পাক হেফাজত করবেন এবং সে যা চাইছে তার যে মনের আশা আল্লাহ পাক সেটাও পূরণ করে দেবেন। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হচ্ছে বড় ধরনের একটি ইসমে আজম। এই ইসমে আজম পড়ে যদি তুমি দোয়া করো তো এটা আল্লাহ পাকের হেদায়েত। এই হিদায়েতকে তুমি অনুসরণ করলে, এই ইসমে আজম পড়ে তুমি আল্লাহর কাছে দোয়া করলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার তোমার দোয়াকে কবুল করবেন। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সব দিক দিয়ে আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবেন।
তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান ইসমে আজম। প্রিয় দর্শক, সেই মূল্যবান ইসমে আজমটি হচ্ছে, প্রিয় দর্শক, আপনি যখনই দোয়া করবেন তখন এই ইসমে আজমটি পড়ে নেবেন, মাত্র তিনবার পড়বেন। তিনবার পড়ার পর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এ হচ্ছে বিরাট শক্তিশালী, অত্যাধিক শক্তিশালী একটি ইসমে আজম। এই ইসমে আজম দোয়া, এই ইসমে আজম পড়ে দোয়া করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, 100% গ্রান্টেড ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কখনোই প্রত্যাখ্যান করবেন না। প্রত্যাখ্যান করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শরম বোধ করেন, লজ্জা বোধ করেন। বিশ্বনবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জবানে বলেছেন, যে কেউ এই ইসমে আজমের সঙ্গে দোয়া করবে আল্লাহ পাক তার মনের আশাকে পুরো করবে, সে যা চাইবে আল্লাহ পাক সেটাই কবুল করবেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই ইসমে আজম। অবশ্যই আপনি যখন দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাইবেন, কিছু চাওয়ার আছে, কিছু পাওয়ার আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, অবশ্যই আপনি এই ইসমে আজমটি মাত্র তিনবার পাঠ করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়াকে তিনি কবুল করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূর্ণ করে দেবেন, আপনার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দেবেন। আল্লাহ পাক আপনার সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান ইসমে আজম। অবশ্যই আমরা যখন দোয়া করব এই ইসমে আজমটি তিনবার পাঠ করে আমরা দোয়া করব ইনশাআল্লাহ।